এমন আরেকটা দিক হলো কোরআন সুন্নাহ ভিত্তিক দিক। কোরআন এবং সুন্নাহর ভিত্তিক দিক হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বানিয়েছেন মাটি থেকে। কোন জায়গা থেকে? মাটি থেকে। আর বিজ্ঞান ভিত্তিক দিক যে মানুষকে বানানো, মানুষের শুরু লগ্ন ছিল বানর। এখন যদি আমরা লক্ষ্য করি, যদি কোনো ব্যক্তি এই কথা বিশ্বাস করে যে আমাদের মাঝে যে বাজারে যে টাকি মাছ পাওয়া যায় বা যে টাকি মাছ আমাদের পুকুরে আমরা পেয়ে থাকি, এই টাকি মাছের মূল ছিল শোল মাছ। টাকি মাছের পূর্বপুরুষ ছিল শোল মাছ। শোল মাছ থেকে রূপান্তরিত হতে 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 টাকি মাছ হয়ে গিয়েছে, এই কথা কি বিশ্বাস করা যাবে? কেননা টাকি মাছ আর শোল মাছ তো দেখতে একই রকম। এখন যদি কেউ এই কথা বলে যে টাকি মাছের পূর্বপুরুষ, আদি পুরুষ ছিল শোল মাছ, এটা যেমন কোনো পাগলও বিশ্বাস করবে না, তেমনিভাবে কোনো ব্যক্তি এই কথা বিশ্বাস করবে না যে মানুষের পূর্বপুরুষ, মানুষের আদি পুরুষ ছিল বানর। যেমন আমাদের বাজারে পাবদা মাছ পাওয়া যায়, পাওয়া যায় কি না? এখন যদি আপনি বলেন যে পাবদা মাছের আদি পুরুষ ছিল, পাবদা মাছের মূল মাছ ছিল বোয়াল মাছ, বোয়াল মাছ থেকে রূপান্তরিত হতে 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 পাবদা মাছ হয়ে গিয়েছে, এই কথা কি কোনো পাগলও বিশ্বাস করবে? কেননা পাবদা মাছ আর বোয়াল মাছ দেখতে একই রকম কিনা? সুরতটা দেখতে একই রকম। এখন যদি কেউ বলে এই পাবদা মাছটা মূলত ছিল বোয়াল মাছ, এই বোয়াল মাছ থেকে পাবদা মাছে রূপান্তরিত হয়েছে, তাহলে কি এটা কোনো পাগলও বিশ্বাস করবে যে বোয়াল মাছের জাতেই আলাদা, পাবদা মাছের জাতই আলাদা? তেমনিভাবে যারা এই কথা বলবে যে মানুষ বানর থেকে রূপান্তরিত হতে হতে মানুষ হয়েছে, বানর থেকে রূপান্তরিত হতে হতে মানুষ হয়েছে, এটাও কোনো পাগলও বিশ্বাস করবে না। এই বিবর্তনবাদ নামের আকীদা, এই আকীদার সাথে ইসলামের কোনো সম্পৃক্ততা নেই। বিবর্তনবাদ আকীদা ইসলামের বাহিরের একটা আকীদা। বিবর্তনবাদ আকীদা এটি হলো কুফরিবাদ আকীদা, যে আকীদা বর্তমান ক্লাস 9-10-এর পাঠ্যক্রমে এই আকীদাকে সংযুক্ত করা হয়েছে, ডারউইনের ওই মতবাদকে সংযুক্ত করা হয়েছে যে মানুষের আসল রূপ ছিল বানর, আস্তে আস্তে লেজ খসে পড়লো, এইভাবে হতে হতে পরিবর্তন হতে হতে বানর হয়ে গিয়েছে।
এই মতবাদ ইসলাম ভিত্তিক মতবাদ হতে পারে না। এখন আমরা আসব কোরআন এবং সুন্নাহ ভিত্তিক মতবাদ। কোরআন এবং সুন্নাহ আকারে আসলে মানুষকে কোন জায়গা থেকে বানানো হয়েছে জানার দরকার আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছি মাটির সারাংশ থেকে। কিসের সারাংশ থেকে? মাটির সারাংশ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে বানিয়েছি মাটির সারাংশ থেকে। মাটির সারাংশ থেকে আমি মানুষকে বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন মাটি দ্বারা সৃষ্টি করেছেন, শুকনো মাটি, কাদা মাটি, দোআঁশ মাটি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিভিন্ন মাটির সমন্বয়ে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজর থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এই জন্য তো দেখা যায় একজন নারী তার জাতিগত দিক থেকে পুরুষের দিকে আকৃষ্ট হয় এবং একজন পুরুষ জাতিগত দিক থেকেই তার প্রাকৃতিক দিক থেকেই সে পুরুষের দিকে আকৃষ্ট হয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি থেকে কি করলেন? সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। অতঃপর আমি সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন, যে এক ফোঁটা পানি মায়ের গভীর আঁধারে সংরক্ষিত স্থানে আমি সংরক্ষণ করলাম। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা। অতঃপর আমি ওই শুক্র বিন্দুকে জমাট রক্তে রূপান্তরিত করলাম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুজগা। অতঃপর আমি ওই জমাট রক্তটাকে মাংস পিণ্ডে রূপান্তরিত করলাম। সুম্মা খালাকনাল আলাকাতা মুজগা ফাখালাকনাল মুজগাতা ইযামা। অতঃপর আমি এই মাংস পিণ্ডকে হাড্ডি দ্বারা রূপান্তরিত করলাম। সুম্মা খালাকনাল মুজগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা। অতঃপর আমি এই হাড্ডিকে গোশতের আবরণ দ্বারা ঢেকে দিলাম। ফাখালাকনাল ইযামা লাহমা সুম্মা খলকান আখর, অতঃপর আমি আল্লাহ তাআলা নতুন একটা রূপ সৃষ্টি করলাম। ফাকাসাউনাল ইযামা লাহমা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন মানুষকে মাটির সারাংশ দিয়ে তৈরি করেছেন। আরও কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে যদি আমরা লক্ষ্য করি, প্রত্যেকটা আয়াতের মধ্যে বলা হচ্ছে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা। কি দ্বারা?